পশ্চিম মেদিনীপুরে ঘাটাল মহকুমার বন্যার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। গতকাল থেকেই নদীগুলিতে জলের চাপ ক্রমশ বেড়েই চলেছে। ফলে বহু এলাকাতে বাঁধ ভেঙে জল ঢুকে গেছে। ঘাটালের বড়দা চৌকান এলাকাতে রাজ্য সড়কের ওপরে জল উঠে যাওয়ার কারণে যান চলাচল বন্ধর মুখে পড়েছে। ঘাটালে বন্যার পরিস্থিতির কারণে বিদ্যুৎ দফতর থেকে প্রায় সাড়ে চারশোটি ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ সরবরাহ সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল বিকেলে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মনোহরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্যাংচা গ্রামে শিলাবতী নদীর বাঁধ ভেঙেছে। এর ফলে পার্শ্ববর্তী প্রায় দশটি গ্রাম বন্যার জলে ভেসে যায়। সেই সঙ্গে বিস্তীর্ণ এলাকার কৃষি জমি বন্যার জলের তলায় চলে গেছে। অন্যদিকে ঘাটালের বন্দর এলাকায় রূপনারায়ণ নদীর জল গতকাল রাত থেকে বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। ইতিমধ্যেই ঘাটালের সাংসদ দীপক অধিকারী বিভিন্ন এলাকা পরিদর্শন করেছে। পরে তিনি মহকুমা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে জল বাড়লে কিভাবে মোকাবিলা করা হবে, ত্রাণ ও আশ্রয় এবং বন্যার সময় এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের পরিষেবা প্রভৃতি বিষয় আলোচনা হয়। ঘাটালের সেই চিরাচরিত বন্যার পরিস্থিতি ভয়াবহ রূপ আবারও দেখা গেল। পৌরসভার ভেতরে রাস্তার ওপর জল এতটাই বেশি যে মানুষকে ডিঙিতে করে রাস্তা বের হতে হচ্ছে। পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যেই জলমগ্ন। ঘাটালবাসীর কাছে জল যন্ত্রণা যেন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
জল বাড়ছেই, উপরেও খুব চাপ আছে, জল বাড়ছে এখনও।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের কারেন্ট টারেন্ট নেই, জল টল পাচ্ছি না কিছু, এইসব। এবার খাওয়া দাওয়ার সমস্যা, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
যাতায়াত কিসে করছেন? যাতায়াত কিসে করছেন?
এই তো ডোঙাতে যাচ্ছি এসছি।
সরকারি সুযোগ সুবিধা কিছু পেয়েছেন?
না, এখনও পর্যন্ত কিছু আসেনি।
জলের পরিস্থিতি এই মুহূর্তে স্থিতিশীল, আর কাল রাত্রি সাড়ে দশটার পর থেকে আর তো সেরকমভাবে বাড়ছে না, মনে হচ্ছে এক ইঞ্চির মতো কমেছে।
মানে এই স্থিতিশীল অবস্থাটাও খুব কষ্টদায়ক।
হ্যাঁ, স্থিতিশীল মানে তো অবস্থা মানে কি কুড়ি ফুট করে জল রাস্তা থেকে, মানে বাড়ির পুরো সম্মুখে জল, কয়েকজনের বাড়িতে তো জল অলরেডি ঢুকেই গেছে। মানে আমার বাড়ির পরিস্থিতি বলতে দু ইঞ্চি বাকি।
বিদ্যুৎ, জল তো না,
আর বিদ্যুৎ তো আজ দুদিন নেই, আর এই পরিস্থিতি বিদ্যুৎ রাখাও তো অসম্ভব।
তো পানীয় জল কীভাবে ম্যানেজ করছেন?
পানীয় জল আগে থেকে সতর্ক করে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে। আমরা তো তিন চার দিনের মতো জল মানে সব ভরা রাখা হয়েছে। আশা করছি দিন দুয়েক বাদেও যদি জলটা মানে একটু নেমে যায় দু ফুটের মতো, যেভাবে আমাদের তারকে হাইট করা হয়েছিল, ঠিক আছে, প্রায় তিন সাড়ে তিন ফুটের মতো হাইট করা হয়েছে, মানে এগারো হাজার যে কারেন্টটা, সে মতো পরিস্থিতি যদি পাম্প কিছুক্ষণের জন্য চালানো যায় হয়তো কিছু ব্যবস্থা করা যাবে।
সকাল ছটার সময় ভেঙে পড়ে গেছে।
আপনারা কি বাড়িতেই ছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই ছিলাম।
তারপর কিভাবে বেরিয়ে এলেন?
যে করে ছুটে দুটো ছেলে হাত ধরে নিয়ে বেরিয়ে এসেছিলাম।
ছোট ছোট শিশু।
হ্যাঁ, আর হ্যাঁ, আমরা তিনজনেই ছিলাম।
আর কে ছিল? আপনারা তিনজনেই ছিলেন? মানে এই শিশুদেরকে নিয়ে আপনি ছিলেন বাড়িতে, এভাবেই থাকতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই ছিল।
দিয়ে বাড়ি থেকে কিছু বের করতে পেরেছেন না?
না না না।
কোথায় থাকবেন এখন?
হ্যাঁ, এখন রাস্তায়।
এখন কোথায় থাকবেন?
থাকার ব্যবস্থা কি প্রশাসনের তরফে করে দেওয়া হয়েছে?
না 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 না, খাবার দাবারও কিছু নেই। চাল চাল ধানটা অন্য জায়গায় ছিল, চাল ছিল পাঁচ বস্তা, সেও চলে গেছে। মুড়ির ড্রাম কালকে মুড়ি ভেজে এনে রেখেছিলাম, সেও চলে গেছে।
পরিস্থিতি ভালো নয়, আগের থেকে আরও অবস্থা খারাপ।
হুম। হুম।
জলের চাপটা যদি একটু বাড়ে, এই বাঁধ যে কোনো জায়গায় ভাঙবে।
হুম। হুম।
নতুন করে আরও জল শোক বেশি বেশি করছে,
কাজ যা করছে এলাকাবাসীরাই করছে।
হুম।
যেখানে পরিমাণ কমে গেছিলো সেখানে আবার বেড়ে গেছে।
হুম।
তো সে জায়গায় প্রতি বছর বছর আমাদের এখানে বন্যা হয়, আর একই জায়গায় বাঁধের একই জায়গা দিয়ে জল শোক করে। এটা যদি এসডিও ইরিগেশন দপ্তর থেকে কিছুটা কাজ করে দিত তাহলে এত কষ্ট হতো না। প্রতি বছর একই জায়গা দিয়ে কেন জল বেরোবে, কাজ হয়নি বলেই। তো সেই জায়গায় এখানেও আমরা কালকে প্রায় অর্ধেক রাত পর্যন্ত ছিলাম। এলাকার মানুষ বলছে যে সরকার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ভূমিকা নেই। ওই ইঞ্জিনিয়ার একবার এসেছে কিনা সন্দেহ আছে, তার লেবার নেই। কালকেও বলেছিল যে আজকে নাকি প্রচুর লেবার দেবে, বিশ্বকর্মা পূজার জন্য লেবার আর নেই। আজকেও সেই একই অবস্থা। আমরা এসডিও দপ্তরে গিয়েছিলাম, দুবার গিয়েছিলাম, বললাম, উনি বললো হ্যাঁ সব হয়ে যাবে, সব ঠিক আছে। এমনকি এলাকার মানুষ মাটি বস্তা নিজেরা নিয়ে এসে করেছে।
মানে এখনো অবধি রক্ষা হয়ে আছে শুধুমাত্র এলাকাবাসীদের জন্য, মানে শুধুমাত্র এখানে এলাকাবাসীদের জন্য।
দেখেও খুব কষ্ট লাগছে যে এলাকার মানুষের তৎপরতার জন্যই আজকে বাঁধটা রক্ষা রয়েছে, কিন্তু এসডিও ইরিগেশন দপ্তর থেকে বা এসডিও তরফ থেকে কোনো কোনো রকম হেল্প নেই। তো সেই জায়গায় এক এক ধরো এক কথায় বলা যায় অসহযোগিতা করছে। ওনারা হয়তো চিন্তা ভাবনা করেই নিয়েছে। তো ধন্যবাদ জানাই এলাকার মানুষদেরকে, তারা দিনরাত এক করে বাঁধটাকে রক্ষা করেছে। এনারা না থাকলে হয়তো এটা সম্ভব হতো না। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও দাঁড়াতে পারতাম না।
এখন অবস্থা মোটামুটি স্থিতিশীল বলতে পারেন, তবে যে কোনো টাইম দুর্যোগ হতে পারে,
হুম। হুম।
কারণ মাঠের যা মানে জলের যা পরিস্থিতি আর কি, তাতে করে।
হুম। হুম। এইটা নতুন করে এই জায়গাটা বসলো?
হ্যাঁ, নতুন করে আধ ঘন্টা আগে ঘটনাটা ঘটেছে।
হুম।
হ্যাঁ, প্রায় দু গাড়ি মাটি এর মধ্যে ঢুকে গেছে, আরও এখনও এক গাড়ি লাগবে।
হুম। হুম।
হ্যাঁ, তবে এইটুকু বলবো, জনসাধারণ যথেষ্ট সচেতন, যথেষ্ট সচেতন জনসাধারণ, তারা আপ্রাণ চেষ্টা করছে।
হুম। হুম। হুম।
ছেলে মেয়ে বয়স্ক সবাই আছেন, হ্যাঁ, আমাদের সহযোগিতা করছে, আমরা কাজটা করতে পারছি। তবে দীর্ঘদিন হলে তো আর করা যাবে না, তখন আলাদা ব্যাপার। প্রশাসনের উপরে এবারে সব কিছু নির্ভর করবে।